এই যে দেখতে পাচ্ছেন কংলাক পাহাড় স্বাগতম। তো এখান থেকে পড়লে বাঁচার কোনো সম্ভাবনা নাই। বৃষ্টি হচ্ছে, ওই যে এটা বৃষ্টি কিন্তু, বুঝছেন, অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা পাহাড়ের উপর থেকে বৃষ্টি দেখতেছি। এই সাইডে বৃষ্টি হচ্ছে আর এই জায়গাতে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট এখানে কোনো বৃষ্টি নাই। মেঘের কি। তো আমরা এখন কংলাকের একবারে চূড়ার দিকে ওঠার চেষ্টা করবো। তারপর সান পড়ে গেছে, তারপর চেষ্টা করছি দেখি কংলাকের একবারে মেন ভিউ পয়েন্ট যেটা, সেখানে যাওয়া যায় কিনা। আমাদের সাথে থাকুন। এখানে খুব রিস্ক, কারণ দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তো আমরা আরও উপরে উঠবো। এই যে ঢালু দেখতে পাচ্ছেন, এই ঢালুটা বেয়ে উপরে উঠতে হবে। তো আমরা খুবই রিস্কি, একটু পাও স্লিপ করলে একবারে খাদে গিয়ে। তো আমরা যাচ্ছি, দেখা যাক, তারপর আবার নামতে হবে। এখানে পাও স্লিপ করার ভীষণ চান্স। তো মোটামুটি উঠে পড়ছি, যাচ্ছি একবার মেন ভিউ পয়েন্টের দিকে। উফ, দেখতে পাচ্ছেন অনেকেই কংলাক পাহাড় থেকে নেমে যাচ্ছে, আর আমি অলরেডি উপরে উঠতেছি। এই যে দেখতে পাচ্ছেন কংলাক পাহাড় স্বাগতম। তো আমরা একটু উপরে ওঠার চেষ্টা করি, কারণ কংলাকের যে মেন ভিউটা সেটা অলরেডি শেষ হয়ে গেছে। আমরা ওই সাইডে ছিলাম, ওই সাইডে ছবি তুলছি। তো সকলে নেমে যাচ্ছে আর আমি উপর দিকে উঠতেছি। তো ওঠা যাক উপর দিকে। ভীষণ ভিউ, এখানে অনেক পর্যটক আসছে। তো আমরা একটু উপর দিকে ওঠার চেষ্টা করি। সো এটা হচ্ছে কংলাকের একেবারে মেন চূড়া। ভিউটা অসাধারণ। সেই তবে আগামীকাল সকালের দিকে এদিকে আসার চেষ্টা করব, কারণ আমরা কংলাক পাহাড়ের একটা রিসোর্টে আছি। দেখতে পাচ্ছেন কিরকম খাড়া পাহাড়, এখান থেকে পড়লে বাঁচার কোনো সম্ভাবনা নাই।
দেখেন বৃষ্টি হচ্ছে, ওই যে এটা বৃষ্টি কিন্তু, বুঝছেন? অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা পাহাড়ের উপর থেকে বৃষ্টি দেখতেছি। এই সাইডে বৃষ্টি হচ্ছে আর এই জায়গাতে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট এখানে কোনো বৃষ্টি নাই। মেঘের কি অপরূপ খেলা, অস্থির, কোটি টাকার ভিউ। কেমন লাগতেছে?
এই নিচে নাইমা আবার এই ঠেললে আবার উড়া।
এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। হ্যাঁ।
ভাই, এই নিচে নাইমা আবার ঠেললে উড়া, এটি তো ভাই একটা প্যাথেটিক। এই আপনার হেলিপ্যাডটা হচ্ছে একবার কালকেই যা দেখছেন।
অস্থির।
এই জন্যই থাকেন।